এই চারশো দিলাম।
আমি এই চারশো দিসলে দেখা যাক কেটা যেতে।
লাও চালো।
ফার্স্টে আমি চালবো?
হুম।
আচ্ছা লে, ফার্স্টে আমি তোরে এই দিস.
এই আমি একটা খেয়ে নিলাম।
ফার্স্টে একটা খেয়ে নিলি?
হুম।
আচ্ছা, ফার্স্টে একটা খেয়ে নিলি, লে এই দিছি তোরে।
আমি একটা এই দিলাম।
ওই যে দিছিস, ওই যে তোরে আমি এই যে একটা খেয়ে নিলাম।
হুম।
লে,
আমি একটা খেয়ে নিলাম তোমার।
খেয়ে নিলি?
হুম।
আচ্ছা, তুই আগের পাড়ে একটা খেয়েস না, তোর এই একটা খেয়ে নিলাম।
হুম।
লে চাল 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 দেখি।
এই সে।
ওই যে।
হুম।
আচ্ছা, আমার এই যে।
এই যে।
ওই যে দিলি?
হুম।
আচ্ছা, আমার এই যে।
এই যে।
ওই যে দিলি? তোরে এই যে। চাল চাল, কড়া কড়া লোটাচ্ছে, এই টাকাগুলো আমি লোবো। ওই যে দিলি?
তা এখন আমিই নেবো। এই সে চলেছি।
ওই যে, এই যে।
এই যে।
ওই যে দিলি? এই যে।
আচ্ছা, একটা খেয়ে নিলেছে।
চাল তুই চাল দেখি, তুই চাল।
এই যে।
ওই যে।
হুম।
আমার এই যে।
আমার এই যে।
ওই যে দিলি?
হুম।
আমার এই যে।
আমার এই যে।
ওই যে, দেখা যাক। এই যে লে, তুই চাল দেখি।
আমার এই যে।
ওই যে।
হুম।
এই
আমার এই যে।
দেখি তুই কতক্ষণ তুই ঘুরতে পারিস। আমার এই যে।
আমার এই যে।
ওই যে, দাঁড়া। এই
এই।
ওই দিলি? আচ্ছা লে, তোরে আমি এই দিলুম।
আমি এই দিলাম।
ওই যে দিলি?
হুম।
আচ্ছা, এই দিলুম।
আমি একটা এই দিলাম।
ওই যে দিলি? আচ্ছা, তোরে আমি এই দিলুম।
আমি একটা এই দিলাম।
ওই যে দিলি? এ তো এই যে দেখা যাক তুই কতক্ষণ পালাতে পারিস।
আমি এই যে দিলাম।
ওই যে দিলি বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, বাপ রে বাপ, খেয়ে এক্ষুন খেলি তো। এই যে দিলাম লে।
আমি এই যে দিলাম।
ওই যে দিলে, দাঁড়াও তোমার এই যে দেখি তুমি কতক্ষণ ঘুরতে পারো।
এই যে।
ওই যে দাঁড়াও, তোমার এই দিলুম।
তোমার এই দিলাম।
ওই দিলে, দাঁড়াও, এই যে চলো।
এই যে।
ওই যে দিলে, আমি এই দিলাম।
আমি এই দিলাম।
ওই যে দিলে, এই যে চলো।
আমি তোমার এই দিলাম।
ওই দিলে, এই দিলাম।
আমি তোমার এই দিলাম।
ওই যে দিলে, আমি এই দিলাম।
আমি এই দিলাম।
এই
লাও এই যে।
ওই যে দিলে, ওই যে আমি এই দিলাম।
আমি এই একটা খালাম, এই একটা খালাম।
যা,
আটশোটা আমি জিতে গেলাম চারশো করে।
আমি একটু ভুল।